বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার আবারও সেই গিমার শাকের একটা রেসিপি নিয়ে। কেউ গিমার শাক বলে, কেউ তিতা শাক বলে, কেউ গিমা শাক বলে, যে যাই বলুক না কেন এই শাক শাকটা কিন্তু অসাধারণ স্বাদ হয় মাশাল্লাহ, খেতে কিন্তু অনেক মজা লাগে। শাকটা আমি খুব ভালো করে একটু কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন খুব ভালো করে পানিতে একটু ভিজিয়ে রাখবো, তারপরে চার পাঁচবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব। বালু থাকে শাকটার মাঝে। এখানে কিছু ডাল ভিজিয়ে রাখছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। ডালটাকে খুব ভালো করে এখন পানি পাল্টে ধুয়ে নিব। তারপরে এই যে পাটার মাঝে নিয়ে নিলাম, এখন বাটবো। এই গিমার শাক দিয়া আর এই মুসুরের ডালের, কেউ পকোড়া বলে কেউ বড়া বলে, যাই বলেন না কেন খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ডালটা কিন্তু পুরোপুরি মানে একবারে পিষে ফেলি নাই, একটু আড়া আড়া রাখছি। আর পাতাগুলো এই যে কুচাই নিতেছি বটির সাহায্যে আর কি, তাই একটু দেখিয়ে দিলাম। এই যে ডালের মাঝে পাতা কুচানোটা দিয়ে দিলাম, গিমা শাকের পাতাগুলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, যে যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো একটু মরিচের গুঁড়া দিলাম। এখন খুব ভালো করে হাতে একটু চটকে নিব এই ডালের সাথে শাকটাকে। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা এখনও লাইকটা দেন নাই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। শাকটাকে একটু কষলে নিয়ে এভাবে কিন্তু বড়াটা করে নিব। একটা কড়াই আগে থেকে বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এই যে ছোট ছোট করে বড়া দিয়ে দিচ্ছি। আপনারা যেমন শেপ পছন্দ করবেন তেমনটাই দিবেন। আমার কাছে এই শেপটাই ভালো লাগে, এটাই দিলাম। এই বড়াগুলা কিন্তু তেমন তিতা লাগে না, কিন্তু খেতে অসম্ভব মজাদার। বাচ্চারা সহ চেটেপুটে খেয়ে ফেলছে। খাওয়ার পরেই কিন্তু ভিডিওটা ছাড়া। ছোট ছোট বাচ্চা যারা, ওরাও কিন্তু খেয়ে ফেলছে অনেক মজা করে। খুবই মজা হয়েছিল এই বড়াটা। আমার আপুরা যারা এখনও গিমা শাকের বড়া খান নাই, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেউ বুঝতেই পারবে না যে এটা গিমা শাকের বড়া। আর যারা খেয়েছেন তারা তো জানবেন। যাই হোক, বড়াগুলো এক পাট হয়ে গেছে, তাই আমি উল্টে দিলাম।
যেগুলো হয়ে গেছে ওইগুলো তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন ঠিক কতটা মচমচা হয়েছে। আমার আপুরা ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরাতন আপুরা সবাই যারা আমার পাশে আছেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। বড়াগুলা এক কড়াই তুলে নিয়েছি, আরও এক কড়াই দিয়ে দিলাম। দেখেন বড়গুলার চেহারা কত সুন্দর, কত লোভনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।